চট্টগ্রামের পটিয়া উপজেলার ভাটিকাইন ইউনিয়নের কবির নামের এক চোরকে হাতে নাতে আটক করেছে এলাকাবাসী। শনিবার তেইশ আগস্ট ভোররাতে ইউনিয়নের নয় নং ওয়ার্ডের পালপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, পালপাড়া এলাকার ব্যবসায়ী কাজলদের মালিকানাধীন কাজল স্টোরে রাত তিনটার দিকে তালা কেটে প্রবেশ করে কবির। এ সময় দোকানের কিছু মালামাল রিকশায় তুলে নেয় সে। তবে বাকি মাল নেওয়ার আগে কাজল দে বাথরুম করতে বের হয়ে তালা কাটা দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি পরিবারের সদস্যদের ডাক দিয়ে দোকান ঘেরাও করে কবিরকে হাতে নাতে আটক করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ইউপি সদস্য নজরুল তালুকদার এবং ভাটিকাইন ইউনিয়ন ফোরামের সদস্য সোনালী মেট্রো ইনচার্জ আশিকুল মুস্তাফা তাইফু। পরে তারা পুলিশকে খবর দিলে পুলিশ এসে আটককৃত কবিরকে থানায় নিয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ, সম্প্রতি ভাটিকাইন ইউনিয়নের বিভিন্ন এলাকায় চুরির ঘটনা বেড়ে গেছে। তাই দ্রুত এই চক্রকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। ইউপি সদস্য নজরুল তালুকদার বলেন,
মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, আমি ভাটিকাইন নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমি রাত চারটা তিরিশ মিনিটে কাজল সদর আমাকে ফোন দেয় এবং ওনার দোকান যে চুরি করতে আসছে ওনাকে আটক করছে এলাকাবাসী সহ। এখন এসে দেখলাম এই উনি ওনাকে ওরা কি করছে, এই ধরে রাখছে এবং ওনার থেকে একটা রিক্সা চুরি করতে আসছে, এটা জব্দ করছে, আর একটা লোহার কাটার একটা কাটার জব্দ করছে। এবং ওনার বাড়ি হচ্ছে যে, যে চুরি করছে ওনার চুরের বাড়ি হচ্ছে যে দাওয়ারডাঙ্গা। এখন আমরা প্রশাসনকে কি করছি, এই যে চুরকে ধরছে এটার মেসেজ পাঠাইছি এবং পটিয়া থানার প্রশাসন এখন আসতেছে, এখন আমরা সেই জন্য অপেক্ষা করতেছি। আসসালামু আলাইকুম।
বাজে এখন আই প্রস্রাব করতে উঠছি ঘরত তুন হ্যাঁ কথা উঠে দেখি যে গড় গড় আওয়াজ দোকানত আই দেখি তার ভিতরে তার ভিতরে তাকে তাকে আমাদের মালপত্র বেগে নিলে বেলার তার তার আই ধরে ফেলাই
আমরা ক্যাঙ্গুরু দেখতে নিবে মানে মানে খটা বাজা করতে করে মানে দেখুন দেখে না
তিনটা বরাবর ওই প্রস্রাব করতে নিলে করতুন এখন দেখি দোকানত আওয়াজ নিলে দেখি তার
মাল লই কি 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 অনুলুট করি তুন দোকান থেকে কি বাইর করি
একটা বহুত কিছু বাইর করছি, ফারাক বাইর করছি, বিস্কিট, দুধ পাউডার, টিয়া পয়সা দিন দিন আসলে টাইগার
দোকান লই কি মাল সামান বাইর গিয়ে তোদের নাকি ভিতরে তুলে।
মাল জানা ভালো লেগে বাদ দিতে দেরি।